নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ রেলওয়ে নিম্নবর্ণিত রাজস্ব খাতসমূহে স্থায়ী পদসমূহ পূরণের নিমিত্তে শর্ত সাপেক্ষে বাংলাদেশের নাগরিকের নিকট হতে নির্ধারিত ছকে অনলাইনের আবেদনের আহ্বান জানানো যাচ্ছে। পদের নাম, বেতন স্কেল, এক্সামিনার গ্রেড বারো, টাকা এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো, পদ সংখ্যা পঁয়তাল্লিশটি, বয়সীমা আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণীর সমমান সিজিপিএ স্নাতক ও সমমান ডিগ্রি। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ট্রেন কন্ট্রোলার গ্রেড বারো, টাকা এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা, পদ সংখ্যা সাতাশটি। আঠারো থেকে তিরিশ বছরের সকল প্রার্থীগণ আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক ডিগ্রি থাকতে হবে। এখানেও সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ট্রাফিক অ্যাপ্রেন্টিস গ্রেড চোদ্দ, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা, পদ সংখ্যা আঠারোটি। আঠারো থেকে তিরিশ বছরের সকল প্রার্থীগণ আবেদন করিতে পারিবেন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ট্রেড অ্যাপ্রেন্টিস গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা দুইশত আটচল্লিশটি, মানে অনেক বড় একটা পদ, অনেক বড় এক সংখ্যক লোক নিয়োগ দিবেন। এখানে আপনারা সবাই আবেদন করবেন আশা করি। দুইশত আটচল্লিশ মানে সে অনেক বড়। আর এখানে আবেদন করতে পারবেন আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য এইচএসসি বা সমমান প্রার্থীগণ উত্তীর্ণ, মানে এইচএসসি পাশের পর্যন্ত যারা এইচএসসি পাশ করছেন তারাও এই পদের জন্য আবেদন করতে পারবেন। তো বুঝতে পারছেন কত বড় একটা নিয়োগ। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ বিআর টেলিটক ডট কম বিডির ওয়েবসাইটে আবেদন পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন পূরণের পরীক্ষার ফি প্রদান শুরুর তারিখ এক সাত দুই হাজার চব্বিশ সকাল নয় ঘটিকা থেকে। অনলাইনে আবেদনের জমাদানের শেষ তারিখ আট আট দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। ট্রেন কন্ট্রোলার ও ট্রেন অ্যাপ্রেন্টিস পদে পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ তেইশ টাকা, মোট দুইশত তেইশ টাকা এবং ট্রেড অ্যাপ্রেন্টিস পদে পরীক্ষার ফি একশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ ফি বাবদ বারো টাকা, মোট একশত বারো টাকা প্রদান করিতে হইবে।